৭ই সেপ্টেম্বর ২০২৫ রবিবার কলকাতার এক্স সেন্ট্রাল আর্মড পুলিশ ফোর্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন West বেঙ্গলের উদ্যোগে অষ্টমতম জেনারেল মিটিংয়ের আয়োজন করা হয়। 49C Chittaranjan avenue হেমন্ত বসু ভবনে। তাদের কিছু চাহিদা পূর্ণ না হওয়াতে আজকের এই সম্মেলনের আয়োজন। এই সংগঠনে শিবপুর, ত্রিবেণী, মগরা, হুগলি, ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গায় এদের অফিস আছে। এক্স সেন্ট্রাল আর্মড পুলিশ ফোর্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন West Bengal এই সংগঠনের শহীদদের পরিবারকে মঞ্চ থেকে সংবর্ধনা করা হয়। এই সংগঠনে নয়টি দাবি তুলে ধরেন রাজ্য সরকার ও কেন্দ্রীয় সরকারের উদ্দেশ্যেই তাদের চাহিদা পূরণ করার জন্য। এই সম্মেলনে বিভিন্ন সদস্যগণ বহু দূর দূরান্ত থেকে এসে এই সমাবেশে সামিল হন। কলকাতা থেকে শুভ ঘোষের রিপোর্ট, sangbad ei samay।
সম্মাননা প্রদান করছি শ্রী বরুণ বন্দ্যোপাধ্যায়, অ্যাসিস্ট্যান্ট কমান্ডার। আমি সুদীপ চক্রবর্তী এখানে আপনাদের সামনে আপনাদের সকলকে এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আমি রঘুনারায়ণ দাস, প্রাক্তন ডেপুটি কমান্ড্যান্ট বিএসএফ, রাষ্ট্রপতি পদকে সম্মানিত। আজকের এই সভাতে আগত পশ্চিমবঙ্গের সকল জেলা থেকে যারা এসেছেন সভ্য সভ্যা, এছাড়া আমাদের অন্যান্য রাজ্য থেকেও যে সমস্ত প্রতিনিধি যারা এসেছেন তাদেরকেও আমরা এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। বিশিষ্ট ব্যক্তিবর্গ যারা কেন্দ্রীয় সশস্ত্র বাহিনীতে একটা দীর্ঘ সময়।
ধন্যবাদ স্যার। সর্বপ্রথম আমি আমাদের সংবাদ মাধ্যম থেকে যে সমস্ত টিভি চ্যানেল, ইউটিউব চ্যানেল আমাদের মধ্যে উপস্থিত হয়েছে, তাদেরকে আমার সাংগঠনিক তরফ থেকে রক্তিম অভিনন্দন জানাই। কেননা এই যে স্তম্ভটি, এই স্তম্ভটিকে অ্যাভয়েড করে আমরা সরকারের কাছে পর্যন্ত আমাদের যে সমস্ত ডিমান্ড আছে সেগুলো পৌঁছাতে পারবো না। সুতরাং তারা আজকে দূর দূরান্ত থেকে বিভিন্ন জায়গা থেকে আজকে আমাদের কাছে এসে পৌঁছিয়েছেন, তাদেরকে সংগঠনের তরফ থেকে রক্তিম অভিনন্দন। আমি joint secretary, West Bengal ex CAPF welfare association, Narayan Saha Poddar. Sir, আজকে এই যে AGM meeting, annual general meeting, এটা প্রতি বছরই আমাদের হয়। এই মিটিংটা করার উদ্দেশ্য, আমরা 2018 19 আগস্ট আমাদের পায়রাডাঙ্গাতে এক্স সিএপিএফের আমরা ভিত্তি স্থাপন করি। গুটি কয়েক সদস্য নিয়ে প্রথম আমরা এই সংগঠনটাকে পরিচালিত করি। ধীরে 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 লোক আমাদের সঙ্গে জুড়তে থাকে, সংগঠনে বিভিন্ন সদস্যরা আসতে থাকেন। আজ সংগঠনে বর্তমানে আমাদের 1500 জন সদস্য।
আমাদের মূল উদ্দেশ্য চাকরি করাকালীন আমাদের যে সমস্ত কেন্দ্রীয় সরকার থেকে পাওয়ার কথা সেই সমস্ত জিনিস আমরা পাইনি। সেই সময় আমরা সেখানে ডিসিপ্লিন ফোর্স হওয়ার জন্য ইউনিয়ন করতে পারতাম না বা আমরা সংঘবদ্ধ হতে পারতাম না। সেখানে একটা ডিসিপ্লিনারি অ্যাকশনের ব্যাপার আছে। আমরা রিটায়ারমেন্ট হওয়ার পরে এখানে ধীরে ধীরে সংঘবদ্ধ হয়ে আজকে আমাদের সংগঠন যে স্টেজে এসে দাঁড়িয়েছে, আজকে আমরা সরকারকে সার্ভিস যারা সেনা আছে, অর্ধসৈনিক বল এবং যারা রিটায়ার্ড আছে তাদের যে সমস্ত ডিমান্ডগুলো আমরা সরকারের কাছে পুনর্দাবিতে আজকে আমাদের মিটিং এখানে এসেছে। আজকে আমাদের মিটিংয়ে আমাদের মধ্যে উপস্থিত আছেন দিল্লির সাধারণ সম্পাদক শ্রী রণবীর সিং সাহেব মহাশয়, প্রেসিডেন্ট শ্রী HR Singh সাহেব মহাশয় এবং বিভিন্ন রাজ্যের তেলেঙ্গানা, পাঞ্জাব, গুজরাট থেকে তাদের প্রেসিডেন্ট এবং সেক্রেটারি তাদের টিম নিয়ে আজ আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। তারা তাদের নিজস্ব বক্তব্য তাদের স্টেট মাধ্যমে রাখবেন। আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে গিয়ে আমাদের প্রথমত যে ওআরওপি দেওয়ার কথা ছিল সেটা আজও পর্যন্ত সরকার দেয়নি, সেটা নিয়ে আমাদের প্রথম আন্দোলন। দ্বিতীয় আন্দোলন, আমাদের প্রতি 10 বছর পর পর সরকার একটা প্রমোশন দেওয়ার কথা যে ছিল সেইটাকে অ্যামেন্ডমেন্ট করে পরে এমএসিপি করা হয়েছিল। সেই এমএসিপিটা পর্যন্ত আমরা Kolkata high court, sorry Delhi high court করার পরেও সেটা সরকার স্টে অর্ডার করে রেখে দিয়েছে। এখনও পর্যন্ত এমএসিপির ব্যাপারে আমরা অন্ধকারেই পড়ে রয়েছি। এছাড়া বর্তমানে আমরা প্যারামিলিটারিভাবে তো স্বরাষ্ট্র দপ্তরের কাছে ঘোষিত রয়েছি, কিন্তু আমাদেরকে টোটালি সিভিলিয়ানের মাধ্যম দিয়ে আমাদের সঙ্গে সরকার ট্রিট করে। আমাদের সরকার সবসময় আমাদেরকে এই একটা ভাব দেখায়, মিডিয়ার মাধ্যম দিয়ে আমাদেরকে প্যারামিলিটারিকে সেনা বলে চালাচ্ছে। সেনার জায়গায় আমরা কাজ করছি, কিন্তু সেনাকে যে সমস্ত ফেসিলিটি সরকার দিচ্ছেন বা অর্ধসৈনিক বলদেরকে কিন্তু সেই সম্মানগুলো তারা দিচ্ছেন না। আজকে আমাদের পেনশন বন্ধ করে দিয়েছে 2004-এর পর 1 এপ্রিল থেকে আজকে প্যারামিলিটারিদের পেনশন নেই। যদি আমরা দেশের কাজই করি, যদি আমরা বর্ডারে পাহারাই দেই, যদি আমরা আন্তরিক সুরক্ষা করি, যদি আমরা বিভিন্ন মিনিস্টারের সিকিউরিটি করি, তাহলে পরে তো আমরা দেশ সেবাই করছি। প্রতিনিয়ত বর্ডারে আজকে রয়েছি। আজকে পাঞ্জাবের মতন জায়গায় বন্যার বার হয়ে রয়েছে, হেলিকপ্টারে করে জওয়ান সমস্ত গ্রামবাসীদের বাঁচাচ্ছে, তাহলে পরে সেখানে কি আমরা সিভিলিয়ান? তো সুতরাং এই সমস্ত কারণের জন্য আমরা সিসিএস রুলের মাধ্যম থেকে যে আমাদের পে দেওয়া হয় সেইটা না দিয়ে সরকারকে আমরা আবেদন করছি যে আমাদেরকে প্যারামিলিটারি পে স্ট্যাটাস তৈরি করে দেওয়া হোক।